এই যে কাঁকড়া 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 রান্না হবে আজকে। কি সুন্দর কাঁকড়াগুলো। আমি প্রথমে এদিকে কচু দিয়ে রান্না করব, তো আমি কচুটা বসাই দেব, মুখে মুখি কচু বলে। তো এদিকে আমি পাঁচফোড়ন আর রসুন তেলানি করে হলুদ একটু দিয়ে কচুগুলো দিয়ে দেবো। কচুটা ভালো মতো করে ভেজে নেব, কষায় নেব। তো কচুগুলো ঢেলে দিয়ে দিলাম। আমার বেশি কচু লাগবে না, অল্প কচুতেই হয়ে যাবে। আর যেহেতু আমার কাঁকড়াও কম, তো সেই জন্য এই কাহিনী করছি যে খুব তাড়াতাড়ি করে অল্প করে কচু নিয়ে নিছি। আর এদিকে কাঁকড়া ক্লিন করে হলুদ লবণ মেখে নিচ্ছি। কাঁকড়াটাও ভেজে নেবো আলাদা আরেকটা করে। আর যেহেতু একসাথে করতে গেলে অনেক সময় লাগবে, আমি তার জন্য দুই চুলায় করবো। কাঁকড়াটা এদিকে ভেজে নেবো আর কচুটা ওইদিকে রান্না করবো। তো আমি এখানে মরিচ দিলাম একটু করে, বেশি মরিচ দিইনি। এদিকের কচু কিন্তু ওরকম ধরে না, তো অল্প কয়েকটা মরিচ দিলেও হয়ে যায়। আর মরিচ বেশি যেহেতু খাচ্ছি না, যে মরিচ বেশি খাইলে গ্যাস হয়ে যায় খুব, বুক জ্বলে। আমি অল্প জল দিয়ে ওদিকে কচুটা সুন্দর করে কষায় নিচ্ছি, আর এদিকে কাঁকড়াটা আরেকটা করে ভেজে নিচ্ছি। কাঁকড়া এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কচুটাও আমি সুন্দর করে কষায় কষায় রান্না করতেছি। আমার এদিকে কাঁকড়া ভাজা হয়ে গেছে, আর ওদিকে কচুটাও কিন্তু আমাকে নাড়তে হচ্ছে। কাঁকড়া ভাজ ভাজার পরে মনে হচ্ছে গোটা বাড়ি কাঁকড়ার ঘ্রাণে ভরে গেছে। তো কাঁকড়াগুলো বেশি কিন্তু কাঁকড়া না, আমার কচু তার জন্য অল্প নিচ্ছি, কাঁকড়াও অল্প কচু অল্প দিয়ে কচুটা আমার সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখানেতে জল দিয়ে দেবো ফুললি। আর কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, তো ওইটাও একটু করেই দিয়ে দেবো। তো এই যে আমার এদিকে বলক চলে আসছে তরকারির মধ্যে, তো আমি এখন কচুটা দিয়ে দেবো। এই যে হালকা কচুটাও প্রায় সেদ্ধ হয়ে আসতেছে। তো ঘ্রাণটা, কাঁকড়ার ঘ্রাণটা যাতে তরকারির মধ্যে সুন্দর বসে, সুন্দর করে ভরে যায়, তার জন্য কাঁকড়াটাও দিয়ে দিলাম। আর এখন সুন্দর মতো সেদ্ধ হবে, রান্না হবে। এই তো আমার ফেভারিট একটা তরকারি। আমি কচু দিয়ে কিন্তু ইলিশ মাছও রান্না করি, আর যেহেতু কাঁকড়া ছিল তো কাঁকড়াও। তো ভালো থাকবেন বন্ধুরা, এই হচ্ছে আমার।